Good morning বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন সিপি এক্সপ্লোর। তো আজকে বারাণসীতে আমাদের দ্বিতীয় দিন, আর সকাল সকাল উঠে পড়েছি, কারণ রাত্রে এগারোটার সময় ঘুমিয়েছিলাম হোটেলে গিয়ে। আর আজকে সকাল সাতটার মধ্যে আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি যে সাইট সিনগুলো আছে বারাণসীর সেগুলো দেখার জন্য। তো রাস্তায় যেতে যেতে একটা চায়ের দোকান পেলাম, যে ভোরবেলায় খুলে দিয়েছে, প্রায় ভোরবেলায় বলতে গেলে, কারণ এদের সকালটা অনেক দেরিতেই হয়। তো যাই হোক, আমরা এখান থেকে একটু চা খেয়ে তারপর বেরিয়ে যাবো সাইট সিন করতে। তো রাস্তায় হাঁটতে হাঁটতে চলে এলাম।
হ্যাঁ।
আমরা হাঁটতে হাঁটতে এসে এক ট্রাফিক পুলিশের কাছে এসে দাঁড়ালাম আর জিজ্ঞেস করলাম যে নমোঘাটটা কোন দিকে যেতে হবে। তো আমাদেরকে এই রাস্তাটা দেখিয়ে দিল। আমরা এখন এখান থেকে অটো করে নেবো একটা, কারণ অনেকটাই দূরে নমোঘাটটা। আর এখান থেকে অটো ভাড়াগুলো প্রায় একশো দেড়শো করেই বলছে। তো যাই হোক, অটো করে আমরা নমোঘাটের কাছে চলে এলাম। আর এখান থেকে আমাদেরকে একটু হেঁটে যেতে হবে, পায়ে হেঁটে, কারণ এই নিচটা দিয়ে আর কি অটোগুলো যাচ্ছে না, কারণ অনেকটা নিচু আর ওঠার সময় অনেক অসুবিধায় পড়বে। যার জন্য বললো যে আপনারা পায়ে হেঁটে দেখে আসুন, আর এখানেই আপনি অটো পেয়ে যাবেন, যে কোনো অটো পেয়ে যাবেন।
যাবেন কাশ্মীর?
আমরা অটোওয়ালাটাকে ছেড়ে দিলাম, আর এখন আমরা পায়ে হেঁটে চললাম নমোঘাটের জন্য।
অযথা আপনি ওখান থেকে আপনি আমি ইকে মাইমাকে নিয়ে চলে যেতে পারবেন, কোনো ব্যাপার নাই, একাও যেতে পারবেন।
ইয়ে মেয়ে জামাই, মেয়ে জামাইকেও নিয়ে আসবো, ওদেরকেও দেখি। ট্রেন আর তিনতলায় চলছে গাড়ি।
টিকিট করবো, নমোঘাট যাও। আমরা আছি নমোঘাট যাচ্ছি এই মুহূর্তে।
আসি তো এইভাবে ঘুরতে আনন্দ করতে, তাই না?
কেউ কেউ যদি না জানে তাহলে সে জেনে যাবে যে কোথায় এলাম।
আর এই যে বাংলা কথা, বালুরঘাট ঢুকে যাচ্ছে, হ্যাঁ, আর এদিকে সোজা চলে গেল রায়গঞ্জ।
আচ্ছা আচ্ছা, হচ্ছে নমোঘাট।
আর এই সেতুটার ওপরেই চার চাকা চলছে ওপরেরটাই, নিচেরটায় চলছে ট্রেন। তো এক অদ্ভুত অনুভূতি।
আমাদের এই নমোঘাট থেকে এখন আমরা চলে যাব কেল্লা দেখার জন্যে। আর এই কেল্লা দেখার জন্যে এই নমোঘাট থেকে প্রায় সাত থেকে আট কিলোমিটার মতো রাস্তা আছে, আর যেটা আমরা অটোতে করেই যাচ্ছি। আর এই হচ্ছে সেই সেতুটা যেটা আমরা একটু আগে দেখালাম, যে ওপরে চার চাকা, নিচে ট্রেন চলাচল করছে, আর বাঁ দিকটা হচ্ছে নমোঘাট। তো আমরা এখান থেকে এখন চলে যাব সোজাই কেল্লা। তো চলুন যাওয়া যাক। আর এই সেতুটি রাজঘাট পুল নামেও পরিচিত।
হচ্ছে কিলা। তো আজকে গেট বন্ধ আছে, কিলাতে ঢোকা যাবে না, গেটটা বন্ধ, বাইরে থেকে দেখতে হবে। আর এই রাস্তা দিয়ে আমরা এলাম। এবার যাব, এবার এবার আমরা যাব আশিঘাট এখান থেকে। তো চলো আশিঘাট, যেমন আমাদেরকে লঙ্কায় নামতে হবে, লঙ্কা লঙ্কা বলে একটা জায়গা আছে, সেখানে নামতে হবে। তো ওখান থেকে গিয়ে আমরা আশিঘাটে যাবো। তো চলো যাওয়া যাক।
আমরা এখন আস্তিঘাটের কাছে চলে এসেছি, কিন্তু এখন পেটে লেগেছে প্রচণ্ড খিদে। তো আমরা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছি। সকালবেলা যেহেতু আমরা একটু চা খেয়ে বেরিয়েছিলাম, তো আমরা এখান থেকে ব্রেকফাস্ট করে তারপর চলে যাবো সোজা আশিঘাট। আমাদের এখন ব্রেকফাস্ট করা শেষ, আমরা এখন পায়ে হেঁটে চললাম ঘাটের দিকে।
এখান থেকে আশিঘাট
আর এখান থেকে ঘাট সামান্য একটু দূরে, আর আমরা ঘাটের প্রায় কাছেই চলে এসেছি।
এটা হচ্ছে আশিঘাট। আমরা আছি এখন আশিঘাটে, আর ঠিক এই জায়গাটায় আরতিটা হয়। তো এখন আমরা আশিঘাট থেকে এখন একটা নৌকা নিয়ে ঘুরবো, তো যাই।
এই আসি ঘাটে এসে আমরা জানতে পারলাম আজকে নৌকাগুলো বন্ধ রয়েছে, নৌকার মালিকগুলো স্ট্রাইক রেখেছে বা প্রশাসনের তরফ থেকে বন্ধ করে রাখা হয়েছে, কারণ এই কুম্ভ মেলাতে প্রচুর পরিমাণে লোকের ভিড়ের জন্য আজ পুরো নৌকাগুলোই বন্ধ রেখেছে প্রায় দু তারিখ থেকে পাঁচ তারিখ অবধি। তো জানি না, আমরা যেহেতু আজকে চার তারিখ আমরা এই বেনারসেই আছি, সম্ভবত কালকের দিন খুলে যাবে। তবে আজকে জানতে পারলাম যেটা, যে বিকেল সাড়ে পাঁচটা থেকে নৌকা নাকি চলবে। তো যাই হোক, আজকে বিকেলে আর আমরা চাপবো না, কাল সকালেই চেষ্টা করব চাপার। আর আমরা এগুলো ঘাটগুলো পায়ে হেঁটেই আজকে দেখে নিই। তো চলুন।
যা হোক আমরা চাঁদা তুলে মনে করবো টোটো ভাড়া দিলাম।
তো পায়ে হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই সময় লেগে গেল আমাদেরকে। তো যাই হোক, হাঁটাটাও হচ্ছে, তার সঙ্গে আমাদের কোনো কাজও ছিল না, এমনিতেই আমরা ঘুরতে এসেছি। তো আমরা পায়ে হেঁটেই এই ঘাটগুলো প্রায় অনেকটাই দেখে নিলাম। আর কিছু লঞ্চ যেগুলো চলছে সেগুলো সরকারিভাবে যারা বাইরে থেকে এসছে এবং ফরেনার যারা, তাদের জন্যই একমাত্র লঞ্চগুলো দু একটা চলছে। তো যেগুলো আমাদের জন্য নয়, আমাদের জন্য কাল থেকে আশা করি চলবে। আর আমরা পায়ে হেঁটেই আরও কিছু ঘাট আছে যেগুলো এখন দেখে নিচ্ছি। আমরা আসি ঘাট থেকে এসে পৌঁছেছি এখন হরিশ্চন্দ্র ঘাটে, আর এটিও একটি মহাশ্মশান। আর একটু পায়ে হেঁটে গেলেই আমাদের চলে আসবে দশাশ্বমেধের ঘাট, আর ওটি একটি বড় ঘাট, কারণ তার পাশেই রয়েছে কাশী বিশ্বনাথের মন্দির। আর এখানে কিছু আমরা নাগা সাধুদেরকেও দর্শন হয়ে গেছে, কারণ আমরা কুম্ভ মেলায় সেভাবে নাগা সাধুদেরকে দেখতে পাইনি, কারণ পুরো এরিয়াটাই পুলিশে বন্ধ করে রেখেছিল। আমরা ওখান থেকে পায়ে হেঁটে যতটুকু পেরেছিলাম ততটুকুই দেখে ফিরে এসেছিলাম বারাণসীতে। এখন আমরা যেটাই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দশাশ্বমেধের ঘাট, আর এখানেও প্রচুর পুণ্যার্থীরা স্নান করছে।
আমরা এই দশাশ্বমেধের ঘাট থেকে সোজাই চলে গেছিলাম সারনাথ মন্দিরে। আর ওখানে গিয়ে আমরা কিছু খাওয়া দাওয়া খেয়ে একটি করে মুখের মধ্যে ভরে নিয়েছিলাম বারাণসী পান। আর এই বারাণসী পান খেতে খেতেই আমাদের পথ চলা শুরু হয়েছে সারনাথ মন্দিরের দিকে। আর সারনাথ মন্দিরে ঢোকার আগে আমাদের এক গাইড কাকু গাইড দিতে দিতে আমাদেরকে নিয়ে চলে গেল। তো যাই হোক, আমরা ভেতরে গিয়ে এবার সারনাথ মন্দিরে দর্শন করব।
কোথাও কোনো টিকিট লাগে না বলেছে।
जगह लुम्बिनी वन था। बुद्ध जी का नाम, बचपन का नाम था सिद्धार्थ। दूसरा पॉइंट हुआ बुद्ध गया हुआ प्रताप विहार में, जहाँ पीपल गाछ के नीचे बुद्ध जी को सिद्धि की प्राप्ति हुआ था, ज्ञान हुआ था। और ज्ञान होने के बाद में और तीसरा पॉइंट सारनाथ है। इस जगह बोलते हैं सारनाथ। इस जगह पे गौतम बुद्ध ने अपने पांच लोगों को पहला उपदेश यहाँ से स्टार्ट किया। यहाँ के बाद गए कुशीनगर डिस्ट्रिक्ट गोरखपुर, जहाँ बुद्ध जी का एटी साल के अवस्था में बुद्ध जी का देहांत हुआ है। चूँकि
এটা হচ্ছে সারনাথ টেম্পল, মানে বৌদ্ধ মন্দির। আর আমি এখন পান খাচ্ছি, বানারসি পান, একটু মুখে বললাম। আচ্ছা, সারনাথ মন্দির, তো এবার ভেতরে যাবো। আর ছবিও খুব ভালো।
ये जर्मन घंटा है, दो टन दस के जी का है।
দু টন দশ কেজি।
बजाते हैं दो बार, सुबह बजाते हैं चार बजे, शाम बजाते हैं साढ़े छः बजे तक बजती है।
এদিকে আছি, চলেন চলেন, তুলেন না, তুলেন।
ये जगह जो देख रहे हैं आप लोग, ये जगह ऐसा है, जगह प्लेन थी, जगह खाली थी। महात्मा गौतम बुद्ध ने इस जगह पे अपने पांच शिष्यों को पहला उपदेश यहाँ से स्टार्ट किए। इस जगह को अशोक सम्राट जब कलिंग जब वॉर हुआ तो कलिंग वॉर होने के बाद में अशोक सम्राट ने बिल्ड किए हैं।
শ্রুতি স্তূপ।
सबसे पहले ऊपर जो देखते हैं ईंट लगा है, ईंट का नाम लखोरिया है। लखोरिया जोड़ने के लिए कोई सीमेंट कोई बालू नहीं था। ईंटा के के यहाँ देखिए, यहाँ देखिए भैया, कहाँ गए?
হ্যাঁ হ্যাঁ।
मैं आपको दिखा देता फोटो।
তো আমরা এখন সারনাথ মন্দির থেকে যেখানে বেনারসি শাড়ি তৈরি হয় সেটাই দেখতে চলে যাব। আর ওইটাই দেখার পরে আমাদের এই ভিডিওটা এখানেই সমাপ্ত করতে হবে, কারণ এর পরের ভিডিওটুকু আমরা পরের বার এবং পরের ব্লগে অবশ্যই দিয়ে দেবো। তো এখনকার মতো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। এখনকার মতন টাটা।